পৌরসভায় নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার সাত সকালে রাজ্যের দমকল মন্ত্রী তথা বিধাননগরের বিধায়ক সুজিত বোসের বাড়িতে ইডি হানা। এদিন ভোর ছটা নাগাদ সুজিত বোস, বরানগরের বিধায়ক তাপস রায় এবং উত্তর দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুবোধ চক্রবর্তীর বাড়ি কড়া নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘিরে ফেলে সিআইএসএফ এর সশস্ত্র জওয়ানরা। তারপরেই শুরু হয় ইডি আধিকারিকদের তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদের পালা। আজ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস, সেই উপলক্ষে মন্ত্রী এবং বিধায়কদের বহু জনকল্যাণমূলক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বড় ধাক্কা সৃষ্টি হলো ইডির তল্লাশি অভিযান।
बाहर आ जाओ।
কেন আমাদের কাছে ইন্টিমেশন ছিল না ওইটুকু। আমি কিছু বলবো না, আমাদের সিনিয়র অফিসাররা বলবো, ওর ব্রিফ করে দেবেন।
ওরা কি বললো? ওরা কি বললো?
সুজিত বসুর সঙ্গে কি আপনার কথা হয়েছে?
না, এটাও বলবো না কিছু আমি।
সুজিত বসুর সঙ্গে সুজিত বসুর সঙ্গে কথা হয়েছে?
আমি প্লিজ আমি কিছু বলবো না,
উনি কি বাড়িতে রয়েছেন এই মুহূর্তে?
আমি কিছু বলবো না প্লিজ, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি।